বিএনপির একজন সংসদ সদস্য প্রার্থী সানজিদা তুলি, তিনি যে বক্তব্য দিয়েছেন বিএনপির অফিসিয়াল প্ল্যাটফর্ম ব্যবহার করে, এটার শরঈ হুকুম আলোচনা করব। স্পষ্ট কথা, এই বিএনপিকে ভোট দেওয়া জায়েজ নেই, এই বিএনপিকে ভোট দেওয়া হারাম।
বিএনপির কাছে জুলাই সনদ বা গণভোট এটা পেঁয়াজ বা আলু চাষের চাইতেও কম গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আপনাদের সামনে একটু খোলাসা করব, কে বলেছে, কেন বলেছে, কি উদ্দেশ্যে বলেছে।
সোহেল তাজ হঠাৎ করে উদয় হয়েছেন। একদিন এত বিকট গোলাগুলির মধ্যে নাকে তেল দিয়ে ঘুমাইতেছিলেন, বডি বিল্ডিং করতেছিলেন। বালের বডি বিল্ডিং করো। শেখ সেলিম পার্কিনসনের রোগী, শালা কথা কইতে মাথা কাঁপে, হাত কাঁপে। সে মিয়া তোমারে থাবড়ায় আর তুমি বডি নিয়ে এসে থাবড়া খাইয়া ঠাসি খাইয়া অভিমানে মন্ত্রিত্ব ছাইরা দাও। ওই তো তোমার পৌরুষ।
ওটাও কিন্তু 13 মিনিট। আজকে 13 তারিখ, জাতির জন্য যে ভাষণ দিছে ওইখানেও দেখেন 13 মিনিট 19 সেকেন্ডের মতো হবে। এই জন্য আজকে 13 তারিখটা সবার জন্য গুরুত্বপূর্ণ হইল, আওয়ামী লীগের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগেরই রাষ্ট্রপতি আজকে জুলাই সনদপত্রের গেজেটে সিগনেচার করছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
বিএনপির একজন সংসদ সদস্য প্রার্থী সানজিদা তুলি, তিনি যে বক্তব্য দিয়েছেন বিএনপির অফিসিয়াল প্ল্যাটফর্ম ব্যবহার করে, এটার শরঈ হুকুম আলোচনা করব। স্পষ্ট কথা, এই বিএনপিকে ভোট দেওয়া জায়েজ নেই, এই বিএনপিকে ভোট দেওয়া হারাম। পৃথিবীর কোনো মুফতি আমার এই ফতোয়া উল্টাতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। ইফতা বিভাগের সমস্ত কেতাব কমপক্ষে 10 বছর আগে সব পড়েছি, কেউ এটা উল্টাতে পারবে না। আপনি যদি ইমাম আবু হানিফার ফিকুল আকবর পড়েন, ইমাম তাহাবির আকিদার কেতাব পড়েন, মোল্লা আলী কারির শরাহ পড়েন, আরো নানান যে কোনো মাযহাবের কিংবা হাম্বলি মাযহাব যেটা ফলো করে বেসিক্যালি ইবনে তাইমিয়ার যে আকিদার ব্যাখ্যা, একদম কনসেনসাস মাল ইত্তেফাক। বিএনপি যে রাজনীতি করছে, বিশেষ করে দুইটা পয়েন্ট এখানে উত্থাপন করব। এই পয়েন্টে বিএনপিকে ভোট দেওয়া একদম জায়েজ নাই, নো ওয়ে। তবে হ্যাঁ, এখানে আপনি স্থানীয় সরকার নির্বাচনে আপনার প্রতিনিধি হিসাবে সানজিদা তুলি বা অন্য কাউকে ভোট দিতে পারবেন এই প্রশ্নে, কিন্তু লেজিসলেচার কিংবা আইন প্রণেতা হিসেবে ভোট দিতে পারবেন, এটা মুসলমানের জন্য জায়েজ নেই। এই সানজিদা তুলি বলেছেন, সানজিদা হক তুলি সম্ভবত তার নাম, ঢাকা 14 আসনে বিএনপি সংসদ সদস্য প্রার্থী। তিনি ওইভাবে রাজনীতি করতেন না, তিনি অ্যাক্টিভিস্ট ছিলেন, মানবাধিকার কর্মী ছিলেন এবং এজন্য তিনি যথেষ্ট ফেমাস, রিনাউন্ড। তার ভাই বিএনপি করত এবং তিনি গুমের শিকার হয়েছেন। এই সানজিদা তুলি বলেছেন বিএনপির একটা প্রোগ্রাম যেখানে সালাউদ্দিন আহমেদরা ছিলেন, একজন পুরুষের ক্ষেত্রে 4টা বিবাহ করা যাবে, এই অধিকার কি আমার বোনেরা কাউকে দিয়েছে?
এই সমাজ আমরা চাই না, এই সমাজ ব্যবস্থা এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না। এর মানে চার বিবাহের সিস্টেম যে সমাজে আছে এই সমাজ সে চায় না। এটার একটা অর্থ হচ্ছে এই সমাজে কোরআনের বিধান সে চায় না, আল্লাহর নির্দেশ চায় না। এবং আমি নিশ্চিত এই সানজিদা তুলিকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কি কোরআনের বিধান মানেন, অরিজিনাল কথা হচ্ছে তিনি মানেন না। নারীদের সম্পত্তিতে যে অধিকার, ইসলাম যে সুষম বন্টন করেছে 1/3, এই কথাও যদি জিজ্ঞেস করা হয় এই সানজিদা তুলিরা বলবে যে ওটা আমরা মানি না, এসব কোরআনের আইনটি আমরা মানি না। এটা হচ্ছে এদের আকীদা। এখন কাউকে বা কোনো দলের বিরুদ্ধে ফতোয়া দিতে হলে তার আকীদা এবং তার ফেল, এই দুইটা যাচাই করা দরকার। কারণ তার বক্তব্যটা এতেকাদি কিনা, না অনলি ফেলই, অনেক বিষয় বিবেচনা নিতে হয়, সব বিবেচনা নিয়েই আমরা বলছি। কারণ আমরা এই বক্তব্যটা দেখেন, এই সমাজ আমরা চাই না। কোন সমাজ? যে সমাজে পুরুষের চার বিয়ের অধিকার আছে, মানে কোরআনের বিধানের, কোরআনিক অধিকারের, আল্লাহ যে অধিকার দিয়েছেন সেই অধিকারের সমাজ চান না। তাহলে আপনি একজন মুসলমান হিসেবে নিজেকে প্রশ্ন করেন যে আল্লাহর দেওয়া বিধানের সমাজ চায় না, তাকে কি ভোট দেওয়া জায়েজ? সুনির্দিষ্টভাবে তাকে ভোট দেওয়া জায়েজ নেই। এই সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না। এমনকি যারা কোরআনের এই বিধানের অধিকারের পক্ষে তাদেরকে জায়গা দিতে চায় না, মানে ইসলামপন্থীদের, আল্লাহর অনুসারীদের উৎখাত করতে চায়। তার বক্তব্যের ব্যাখ্যা এভাবে করা যায়, কতটা জঘন্য বক্তব্য।
ওটাও কিন্তু 13 মিনিট। আজকে 13 তারিখ, জাতির জন্য যে ভাষণ দিছে ওইখানেও দেখেন 13 মিনিট 19 সেকেন্ডের মতো হবে। এই জন্য আজকে 13 তারিখটা সবার জন্য গুরুত্বপূর্ণ হইল, আওয়ামী লীগের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগেরই রাষ্ট্রপতি আজকে জুলাই সনদপত্রের গেজেটে সিগনেচার করছে। কি অদ্ভুত মিল, চিন্তা করছেন? 13 মিনিটের ভাষণ, 13 তারিখ, আবার আজকে ওই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের রায়, রায় তো না, একটা ডেট ঘোষণা। আসলে হয়েছে কি জানেন, এই ডেট ঘোষণাটা এমন হয়ে গেছে যে এইটা দিয়ে বুঝা নিল 17 তারিখের ফাইনাল খেলাটা কেমন হবে। এটা সেমি ফাইনাল, মানে আওয়ামী লীগের রিয়াকশন বোঝার জন্য এরকম একটা ডেট দিছে এই 13 তারিখ। না হলে এটা না জানাইলেও তো পারতো। আমার মনে হয় আইনে হয়তো এরকম কোনো সিস্টেম আছে যে ফাইনাল ডেট জানাইবার আগে আরেকটা ডেট দিতে হয়, যার জন্য এই ডেটটা দিছে। কিন্তু এই ডেট দিয়া সরকার বুঝা নিছে রিয়াকশনটা কতদূর যাইতে পারে 17 তারিখে, কারণ 17 তারিখে তো মেইন রায়, মানে ওই দিন ওই ঝুলানের রায়টা দেওয়া হবে। আর এই রায়টা তিনজনের জন্য আসতেছে, তিনজন। একজন তো উনি, বুঝাই নিছেন আপনারা। আরেকজন ওই যে প্রথম বললাম একটা গুলি করে আরেকটা দাঁড়ায় যায়, ওই যে উনি বড় বড় চোখ ডাকাইতের মতো, তার আরেকটাকে ওই যে রাজ সাক্ষী হয়েছে মনির সাহেব, উনি। এই রাজ সাক্ষীকে কি ছাইরা দেওয়া হবে নাকি আবার জেলে কিছুদিন রাখবে, 17 তারিখে বোঝা যাবে। কিন্তু ওই দুজন কিন্তু ফাইনাল, এইটা বুঝা নিয়েন। আসলে হয়েছে কি জানেন, জুলাই নিয়ে না জুয়া খেলা হইতেছে, রীতিমতো একটা জুয়া চলতেছে। আর আপনারা তো জানেন, যারা জুয়ারি, জুয়া খেলার অভ্যাস, তাদের মধ্যে একটা জিদ কাজ করে ভাই। এই জিদটা কি জানেন? যদি হাইরা যায় না, আবার জুয়া খেলে, ওই হারানো টাকাটা ফেরত আনার জন্য। এভাবেই জুয়ার নেশা বাড়তে থাকে। আর ওই জুয়ার মধ্যেই পড়া গেল নাকি আমাদের এই জুলাই 5ই আগস্ট। গত 15 মাসে কেন এটা নিয়ে এত বিতর্ক? আপনারা সবাই এটার সুবিধা ভোগ করলেন, কে করেন নাই? প্রত্যেকটা দল করছেন। দেখেন এই যে জামাতে ইসলাম একেবারেই নিষিদ্ধ ছিল কিন্তু, এবং ওনাদের দাড়িপাল্লা যে নিষিদ্ধ হয়েছে এটা মুখে মুখে না তো ভাই, একেবারে সুপ্রিম কোর্ট থেকে ওইখান থেকে নিষিদ্ধ হয়েছে, আবার সেটা ফেরত পাইছে। এভাবে প্রত্যেকটা দল তাদের হারানোর সমস্ত সম্পদ এবং জান মাল সব কিছু ফেরত পাইছে এই জুলাই আগস্টের জন্য। আর ওই জুলাই আগস্ট নিয়ে এখন জুয়া খেলা হইতেছে। আজকের এই ভাষণের মধ্যে দিয়া কি পাইছি আমরা? একটা জিনিসই পাইছি, ওকে ভাই তোমারটাও মাইনা নিলাম, তোমারটাও মাইনা নিলাম। অর্থাৎ এই যে গণভোট সেটা হবে কোন দিন? জাতীয় নির্বাচনের দিন। কারণ বেশি টাকা খরচ করতে চায় না। সাশ্রয় কথাটা স্যার কিন্তু মুখে উচ্চারণ করছে, যেভাবে আমাদের TarequeRahman সাহেব উচ্চারণ করছে, উনিও বলছে এই টাকা নষ্ট করা ঠিক হবে না, এই টাকা দিয়া পেঁয়াজের ঘর বানাইতে হবে, আলু ব্যবসা করতে হবে, কৃষককে দিতে হবে। চিন্তা করছেন? তার মানে কি জানেন, আমাদের রাজনীতি ওই কাঁঠালের বার্গারের মধ্যে আছে, আর নাইলে আলু পেঁয়াজের ব্যবসার মধ্যে আছে, ওই একই জায়গা আছে। এগুলো বলার কারণ কি জানেন? Public sentiment. হ্যাঁ, পাবলিক সেন্টিমেন্ট, যে বাবা দেখছেন উনি কৃষকের কথা ভাবে, কিন্তু কৃষক তো বাঁচবে তখনই যখন দেশ বাঁচবে। দেশ যদি আগের মতো উনাদের হাতে চলে যায়, দেশ কি বাঁচবে? নিশ্চয়ই দেশ বাঁচবে না। আজকে দেখেন ডক্টর ইউনূস স্যারের ভাষণের সময় ওনার চোখের দিকে আমি তাকাইছিলাম। আগে যতগুলা বক্তব্য দিছে উনি, সবগুলো আপনারা খেয়াল করে দেখেন, ওনার চোখের মনি জল জল করে এবং ওনার কথার মধ্যে মোটিভেশন, অনেক কথাবার্তা থাকে এবং উনি একটা স্বপ্ন দেখাইতে পারে, ওনার কথার মধ্যে মানুষ হারায় যায়। কিন্তু আজকের কথার মধ্যে হারাই নাই ভাই, হারাই নাই। কারণ কি জানেন, মনেই হচ্ছিল মুখস্থ, ওই যে প্রশ্ন ফাঁস হয়ে গেলে যেটা হয় ওইটাই। কারণ উনি যা যা বলবে এগুলা গতকালকেই প্রথম আলো সহ অনেক পত্রিকায় চলে আসছে। কিভাবে এই প্রশ্ন ফাঁস হইলো আমি জানি না। তার মানে কি জানেন, আজকের ভাষণ টোটালটাই লিখিত। হ্যাঁ, ওনাকে যারা লেখা দিছে তারাই কিন্তু ওই প্রশ্নের উত্তর ফাঁস কইরা দিছে। আগেই মানুষ বুঝা ফেলাইছে কি হইতে যায়। অনেক ইউটিউবার ভাই বোনরাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে। ডক্টর ইউনূস স্যার আজকে যা যা বলবে এটা ধারণা আগেই মানুষ পায়া গেছিল, যার জন্য বেশি আলোচনা হয় নাই। এবং এইটা নিয়ে দেখেন যে রিয়াকশন গুলো আসতেছে, কেউ খুশি না, বিএনপিও খুশি না, জামাত ইসলামও খুশি না, এনসিপি তো খুশি না। কারণ কি, ওই যে সিগনেচার, মহামান্য রাষ্ট্রপতির সিগনেচার, ওনারা পানিতে ডুইবা মইরা যাইব, সলিল সমাধি হয়ে যাবে, তাও তো মাইনা নিবে না। এরকম একটা কথা তো বইলাই ফেলাইছে, জুলাইকে জুয়ার দানের মধ্যে লাগাই দিছে। তো ইউনূস।
বিএনপির কাছে জুলাই সনদ বা গণভোট এটা পেঁয়াজ বা আলু চাষের চাইতেও কম গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আপনাদের সামনে একটু খোলাসা করব, কে বলেছে, কেন বলেছে, কি উদ্দেশ্যে বলেছে। তার আগে সারাদিনে যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, সেই ভারতে বসে তারা যে হম্বিতম্বি করেছিল সারা দেশে লকডাউন দিয়ে অচল করে দেবে, তো সেই লকডাউন বাংলাদেশে পালিত হয়েছে। হ্যাঁ, পালিত হয়েছে ছাত্র শিবির এবং এনসিপির লকডাউন। যদিও এই লকডাউনে ছাত্র দল বা বিএনপির কোথায়ও তেমন উপস্থিতি লক্ষ্য করা যায় নাই, বা তারা ঘোষণা দিয়ে কোথাও নামেও নাই। এর অবশ্য একটা কারণও আছে, কারণ আপনারা জানেন গত কয়েকদিন ধরে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আওয়ামী লীগের ভোটগুলো পাবার জন্য তাদের একটু খুশি রাখার চেষ্টা করছে, তাদের মামলাগুলো তুলে নেবার প্রতিশ্রুতি দিচ্ছে, ধানের শীষ নৌকার পাশে আছে এরকম প্রতিশ্রুতি দিচ্ছে। সুতরাং হাইকমান্ড যখন এই ধরনের বক্তব্য দেয় তখন তো নিচের দিকের সাধারণ কর্মী সমর্থকেরা ওই রিস্কটা নিতে যায় না, কারণ মাঠে তো সাধারণত কর্মী সমর্থকেরাই থাকে। এজন্য দেখা না গেলেও মাঠে ময়দানে তাদেরকে আজকে লীগ প্রতিরোধে দেখা না গেলেও ছাত্র শিবির এবং এনসিপি, বিশেষ করে ছাত্র শিবিরের দখলে ছিল পুরো বাংলাদেশ। ঢাকার বিভিন্ন পয়েন্টে ছাত্র শিবির গতকাল রাত থেকেই অবস্থান নিয়েছিল, শাহবাগে অবস্থান নিয়েছিল ইনকিলাব মঞ্চ, তারা সেখানে রাত থেকেই অবস্থান নিয়েছিল। চট্টগ্রামে ছাত্র শিবিরের বিশাল অবস্থান ছিল। তো এই অবস্থান দেখে ইতিপূর্বে ছাত্র শিবিরের এরকম শোডাউন, এরকম অবস্থান কেউ কখনো দেখে নাই, কল্পনাও করে নাই। জাতিকে একেবারে দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে যে দেখো ছাত্র শিবির কি জিনিস। তো যার কারণে সারা দিন ধরে বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি, গিয়েছি, তো আওয়ামী লীগ নামে কোনো বস্তু আমরা কোথাও খুঁজে পাই নাই। উপরন্তু জনগণ যথারীতি রাস্তায় বের হয়েছে, অফিস আদালত সবকিছু, মেট্রো রেল, বাস, ট্রাক সবকিছু চলেছে। এক কথায় তাদের ওই লকডাউন জনগণ একেবারে ফু দিয়ে উড়িয়ে দিয়েছে। এরপরে আরো একটি গুরুত্বপূর্ণ খবর আজকের যেটি, সেটা হচ্ছে আপনারা জানেন গত কয়েকদিন ধরে গণভোট নিয়ে যে অচল অবস্থার সৃষ্টি হয়েছিল, এই অচল অবস্থার ভিতরেই জামাত ইসলামী সহ ইসলামী সমমনা ৮ দল তারা পল্টন ময়দানে একটি সমাবেশের আয়োজন করে এবং সেই সমাবেশ থেকে পরিষ্কার করে ঘোষণা করে যে আগামী জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট অনুষ্ঠিত না হয় জুলাই সনদ বাস্তবায়নের উদ্দেশ্যে, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেয়া হবে না, কোনো সুযোগ নাই। এই যে এই দাবির ভিতরে ওদিকে বিএনপি বলছিল যে না, নির্বাচনের দিন, জাতীয় নির্বাচনের দিনই গণভোট হতে হবে। এখানে অবশ্য একটু ফাঁক ফোকর আছে, কারণ জাতীয় নির্বাচনের দিন গণভোট হওয়া মানে ওইটার কোনো গুরুত্ব নেই, মানুষ তখন প্রতীকে সিল মারতে ব্যস্ত। সর্বশেষ এখানে শেষ পেরেকটা ঠুকেছে লন্ডন প্রবাসী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TarequeRahman।
এখনো এদেশের মানুষ তারেক রহমানের দিকে তাকিয়ে ছিল, কারণ তিনি দলের যেহেতু হাইকমান্ড, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যেহেতু তিনি ধারণাই করা হচ্ছে, অনেকেই ধারণা করছে তিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বাংলাদেশের। তো তার কাছ থেকে সর্বশেষ যে কথাটি এসেছে এতে মানুষ হতাশ হয়েছে, বাংলাদেশের জনগণ যার পর নাই হতাশ হয়ে গেছে যে তারা কি শুনলো এটা। তারেক রহমান তিনি এক ভার্চুয়াল লাইভ টেলিকাস্টে এসে ঘোষণা করলেন যে বাংলাদেশে যে বেকার সমস্যা রয়েছে, বাংলাদেশে কোল্ড স্টোরেজের আলু সংরক্ষণের কোল্ড স্টোরেজ নাই, পেঁয়াজের উচ্চ ফলন নাই, পেঁয়াজ সংরক্ষণের প্রচণ্ড অভাব, গণভোট করতে যে টাকা প্রয়োজন হবে সেই টাকা খরচ না করে কোল্ড স্টোরেজ বানানো হোক, আলু চাষে মনোযোগী করা হোক, কৃষককে আলু চাষের উপরে প্রশিক্ষণ দেওয়া হোক, কিন্তু ওখানে অযথা একটি পয়সাও খরচ করা যাবে না। তার মানে আমরা এই যে বিগত কয়েকদিনে মেজর হাফিজউদ্দিন আহমেদ, ফখরুল ইসলাম আলমগীর,
সোহেল তাজ হঠাৎ করে উদয় হয়েছেন। একদিন এত বিকট গোলাগুলির মধ্যে নাকে তেল দিয়ে ঘুমাইতেছিলেন, বডি বিল্ডিং করতেছিলেন। বালের বডি বিল্ডিং করো। শেখ সেলিম পার্কিনসনের রোগী, শালা কথা কইতে মাথা কাঁপে হাত কাঁপে, সে মিয়া তোমারে থাবড়ায় আর তুমি বডি নিয়ে এসে থাবড়া খাইয়া ঠাসি খাইয়া অভিমানে মন্ত্রিত্ব ছেড়ে দাও। ওই তো তোমার পৌরুষ। এখন জায়গায় উঠে পৌরুষ জায়গায় উঠছে, তাই না? সোজা চলে গেল ভাতের হোটেলের হারুনের কাছে, না নাস্তা খেতে না, সে গেল তার হঠাৎ জাগ্রত বিবেকের তাড়নায় আন্দোলনের 6 জন সমন্বয়কদের খোঁজ নিতে। নিজের সম্মানের খোঁজ নাই, আরেকজনের খোঁজ নিতে গেছে। আচ্ছা সোহেল তাজ, বুঝলাম আপনার বিবেক আছে, কিন্তু আপনি কি বুদ্ধিও হারায় ফেলছেন? এককালে তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, এই হারুন ফারুনদের বসের বস ছিলেন। আপনি কি জানেন না যে হারুন চলে খুনি হাসিনার নির্দেশে? আপনি কেন তাহলে হারুনের কাছে যাবেন? আপনি তো যাবেন খুনি হাসিনার কাছে। অন্তত পক্ষে আপনার বোন যিনি ডামি নির্বাচনে এমপি হয়ে এখন খুনি হাসিনার একজন প্রতিমন্ত্রী, সেই অর্থে তার অপকর্মের দোসর। আপনি তো তার কাছে যাইতে পারতেন, আপনার বোনের কাছে না, আপনি গেলেন হারুনের ভাতের হোটেলে। মানে আপনি কি বাংলাদেশের মানুষের বেকুব ভাবছেন? হ্যাঁ, আপনি তো মিয়া প্রকৃত অপরাধী হাসিনাকে তার অপরাধ কর্মের দায় থেকে আলাদা করার জন্য হারুনের ওখানে গেছিলেন। আমি যদি বলি হারুনকে ফাঁসিতে গেছিলেন তাহলে কি ভুল হবে? আর সেই সাথে আপনার তুলনামূলক ক্লিন ইমেজ ব্যবহার করে জনগণকে এই ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে আওয়ামী পরিবারের সবাই খারাপ না, আওয়ামী পরিবারের সবকটা জাউরা, দুই জেনারেশনের খানদানি জাউরা, আপনি সহ। খামাখা টাইম নষ্ট করেন না। আপনার নিজের বোন যখন খুনি হাসিনার দোসর, তখন আপনি তো নিজেকে আওয়ামী লীগের হিউম্যান ফেস হিসেবে বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপিত করতে পারবেন না। বরং পাবলিক বুঝা যাবে যে আপনি হইতেছেন ভারতীয় বি টিমের একটি ইম্পর্টেন্ট পার্ট। হ্যাঁ, আপনার বাপও তাই ছিল। যাই হোক, ওইটা নিয়ে আর আমরা কিছু বলতে চাই না।
আপনি কি বুঝতে পারতেছেন যে খুনি হাসিনার দিন শেষ, নাকি এখন আপনি ঘুমন্ত? আমরা এই ডাইনিকে টেনে নামাবই, আন্তর্জাতিক অপরাধ আদালতের কাঠগড়ায় তাকে তুলে ছাড়বই। আপনারা তাকে কিছুতেই বাঁচাইতে পারবেন না। এই ডাইনির পতনের সাথে সাথে ভাসানী সোহরাওয়ার্দীর হাতে গড়া ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু ঘটবে, যেটা হয়েছিল মুসলিম লীগের ভাগ্যে। একই সাথে এদেশের উপর ভারতের সীমাহীন আধিপত্যের ইতি ঘটবে। আপনি আমেরিকায় তো ভালোই ছিলেন, ওইখানে ফিরে যান। খামোখা কেন হারুন ফারুনদের অফিসে ঘোরাঘুরি করে জুতার তলা ক্ষয় করবেন? জনগণের সন্দেহ আর দুর্নাম কমাবেন। আপনি গালি খাবেন, আপনার বাপ মরা বাপও গালি খাবে, যাকে আমরা গালি দিতে চাই না আর কি। তবে যাওয়ার আগে আপনি একটা কাজ করতে পারেন কিন্তু, আপনার ভারতীয় বন্ধুদের এই কথাগুলো বুঝায় বলেন, এতে ওদেরই মঙ্গল। কি হাসিনার প্লেবুক নিয়ে আমরা খেলি। আপনাদের আগে একটা কথা কইয়া নি, হাতে যতদিন বন্দুক আর কমান্ডে সেনা আছে ততদিন তোমাদের দাম, তারপরে কেউ করলে তোমাদের এইবার তোমাদের তুলিব ফেনা, দেখি কোথাও পাওয়া এততে না। দুনিয়ায় কোনো শুলটির মধ্যে হান্ডায় রক্ষা পাবে না, হাসিনা ক্ষমতায় থাকুক চাই না থাকুক।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।